Hello friends, welcome back to our my channel Puja Rd ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা সন্ধ্যের সময় নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমি তো বেশ ভালো রয়েছি। আর আজকে দেখতেই পারছো যেহেতু আমার পাপানের কাল বাদে পরশু হ্যাপি বার্থডে, তো ওর বার্থডের জন্য আজকে কিছু কেনাকাটি করব। আর এমনিতেও আজকে হাটবার, বাজারঘাটও কিছু করতে হবে। তো চলে এসেছি, তোমাদের দাদাভাই বাজার করতে এসেছিলো, ওর সঙ্গে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই এখানে গাড়িটা পার্ক করেছে আর আমরা চলে যাচ্ছি এখন হাটের ভিতরে। যেহেতু হাটবার, হাটের ভিতর থেকে ও জামাটাও নেবো আর বাজারটাও আমাদের করা হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের হাটের ভিতরেও একটা পুজো হয়, তো তার প্যান্ডেলটা এখানে হয়েছে, দেখতেই পারছো। তো বাজারে যেহেতু আমাদের এখানটায় চার জায়গায় বাজারে পুজো হয়, তো এইখানে আরও একটা জায়গা হাট বসে, সেই জায়গাটা হচ্ছে এইটা। যাই হোক, আমরা যেখান থেকে বাজার নিই, তোমাদের দাদাভাই রোজ যেখান থেকেই বাজারটা নেয়, ও হাটে আসে ঠিকই, কিন্তু হাট ঘুরে ঘুরে বাজারটা নেয় না, এক জায়গা থেকেই সব কিছু নিয়ে নেয়। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আলু নিচ্ছে, আর ওই যে তোমরা দেখতেই পাচ্ছ আজকের শ্বশুর জামাই এক জায়গা থেকেই বাজার করছে, মানে আমার মেশো আমাদের তোমাদের দাদাভাই শ্বশুর জামাই হবে। তো জামাই শ্বশুর আজকে এক জায়গা থেকেই বাজারটা করছে। তো আলু নিয়ে নিয়েছে, এখন নিচ্ছি আমার পাপানের জন্য কচুরমুখী, কারণ পাপান তো কচুরমুখী দিলে তাড়াতাড়ি আর অনেকটা করে ভাত খাওয়াতে পারি, যেহেতু না মানে সরসর টাইপের আর ওর তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়, সেই জন্য আমি ওকে বলি তুমি যাই বাজার নেবে না কেন একটু কচুরমুখী নিয়ে নেবে। তারপরে চলে গেল বাবু এখন বেগুন নিচ্ছে, কিন্তু বেগুনগুলো না বাড়িতে আনার পরে এত বাজে বেগুন হয়েছে কি বলবো, দেখতে কচি কচি বাট ওর ভিতরে প্রচুর পরিমাণের পাকা। আর আমার মেশোর তো বাজার করা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এখান দিয়ে বাজার করা হয়ে গেছে। এখন চলে এসেছি এটা দাদুর দোকানে পেঁয়াজ নেওয়ার জন্য, তো এখান থেকেও পেঁয়াজটা নিয়ে নিয়েছি। এখন চলে আসলাম পাপানের জন্য, পাপানের বার্থডেতে যেই জামাটা ওকে পরানো হবে সেই জামাটা নেওয়ার জন্য। তো এখান থেকে পাপানের জন্য একটা জামা নেব। তো অনেকগুলো জামা আমরা দেখছি বাট কোনোটাই পছন্দ হচ্ছে না তোমাদের দাদা ভাইয়ের। আর আজকে জামাটা নেব হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের জামা। তো ফার্স্ট এই জামাটা বের করেছিল, কিন্তু এত গরমে এত ভারী জামা নেব না। তো দেখো তোমাদের দাদাভাই আজকে চুজ করছে জামা। আজকে তো বলেই দিয়েছি তুমি যা পছন্দ করবে সেটাই নেব পাপানের জন্য। তো এখানে চুজ করছে জামা, কোনটা নেব কোনটা নেব। দেখো এক এক করে অনেকটাই বের করে ফেলছে। তো কোনো জ্যাকেট সিস্টেমের জামা নেব না, একটু হালকার উপরে নেব। শার্ট হলেও কোনো ব্যাপার নাই, বাট হালকা থাকতে হবে। তো তোমাদের দাদাভাই এটা ভালো লেগেছে, আমারও ভালো লাগেনি বললে হবে না, আমারও ভালো লেগেছে, খুব একটা খারাপ হয়নি, ভালোই লেগেছে। আর আমি এগুলো ঘাঁটছিলাম বাট এগুলোটাও ভারী, কিন্তু ওই জামাটা যেটা তোমাদের দাদাভাই দেখেছে একটু হালকা রয়েছে, শার্ট তো কি হয়েছে একটু হালকা হালকা রয়েছে। তো ফাইনালি ওটাই আমাদের দুজনের পছন্দ হলো।
তো চলো ওটা নেওয়া যাক। আর এখানে প্রচুর জামা, ভ্যারাইটির ভ্যারাইটির জামা ছিল। আর এই দোকানটায় তো প্রায় সময় আসি পাপানের জন্য জামা নেওয়ার জন্য, আরও কয়েকটা দোকানে আসি, বাট আজকে যেহেতু সবজির হাটবার বেশি দোকান বসে না, 3টে 4টে দোকান বসে। আর এই যে হচ্ছে জামাটা খুলে দেখাচ্ছে দেখো। তো তোমাদেরকে কেমন লাগলো তোমরা প্লিজ অবশ্যই কমেন্টে বলো। আমার পাপানের বার্থডের জামা এটা। তো হালকার ভিতরে নিতে চাইছিলাম, সিম্পলের মধ্যে, কারণ যা গরম পড়েছে তোমরা দেখতেই পারছো। আর আরও একটা ঘটনা আমি ঘটিয়ে ফেলেছি। আসলে যেখান দিয়ে পেঁয়াজ নিচ্ছিল তোমাদের দাদাভাই, তোমরা বসে দেখেছো, সেইখানে তোমাদের দাদাভাই একটা ব্যাগ ছিল, সবজির ব্যাগ। আমি ভেবেছি ওটা তোমাদের দাদাভাইয়ের ব্যাগ, তো আমি অন্য কারো ব্যাগ নিয়ে আমি সিধা চচ্চর করে চলে আসছিলাম, বাট পিছন দিকে ফিরে দেখি তোমাদের দাদাভাইয়ের ব্যাগ, মানে আমাদের বাজারের ব্যাগটা তোমাদের দাদাভাইয়ের হাতে। কী লজ্জায় পড়ে গেছিলাম তোমাদেরকে কি বলবো। তো সেই ব্যাগটা আমি আবারও গিয়ে থুয়ে এসছিলাম। তো দাদুটা ওখানে হাসাহাসি করছিলো, আসলে যার ব্যাগটা তিনি থুয়ে অন্য জায়গায় গেছেন দাদু দোকানের সামনে থুয়ে, তো আমি বেখেয়ালে তুলে নিয়েছিলাম। তো যাই হোক, প্রচুর লজ্জায় পড়েছিলাম, কিছু করার নেই, না জেনে শুনে ভুল করে ফেলেছি আর কি। তো ফাইনালি আমরা ওই জামাটা নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পারছো। তো চলো এখন যাওয়া যাক। আর জানোই তো বিকেল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, বিকেল থেকে নয় আমার দুপুর থেকে কিছু খাওয়া হয়নি। তোমরা লাইভে অনেকেই দেখে শুনেছো, আমি বলেছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে কি খাওয়াবে, তো তখন থেকে বলছে বিরিয়ানি বিরিয়ানি। তো না, বিরিয়ানিটা খাবো না, কারণ এর মধ্যে ওরা আবার মাংসও কেনা হয়ে গেছে, তো বিরিয়ানি খাবো না। চলে এসেছি মিষ্টি দোকানে। তো তোমাদের দাদাভাই অনেক করে বললো, তো এখানে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, দেখতেই পারছো। আর পাপান একটা ফুটি নিয়েছে, গরম ফুটি। আর আমি একটু নিয়েছি দই, তোমাদের দাদাভাইও একটু দই নিয়েছে। আর পাপান দেখো ওর ফুটিটা রেখে ও আমার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছে কেমন করে। তো আমি তো একা খেলাম না, তোমাদের দাদাভাই একটু খেয়েছে, পাপানও একটু খাচ্ছে, দেখতেই পারছো। আর আগে দই খেয়ে নিয়েছে, চায়ের সাইডে মুখে দই লেগে রয়েছে, তোমরা দেখতেই পারছো। তো চলো খেয়ে দিয়ে বাড়িতে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে। তো চলো কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। আর সত্যি বলতে খুবই গরম লাগছে, তো আগে চেঞ্জ করব তারপরে দেখাবো। তো চলো তোমরা দেখো।
তো ফ্রেন্ডস চেঞ্জ করে চলে এসেছি। আর সবার প্রথমে তোমাদেরকে দেখাবো, যেটা না দেখালেই নয়, বাড়িতে এসেছি কিছু নিয়ে আসবো না, এত কিছু খেয়ে এলাম সেটা তো হতেই পারে না। তো বাড়ি এই যে সকলের জন্য নিয়ে এসেছি জিলেপি, দেখতেই পারছো। আর আমার বাড়িতে সকলে জিলেপি অনেকটাই পছন্দ করে, বাট আমি পছন্দ করি না। কি হয়েছে, তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে। আর এইখানে তোমাদের দাদাভাই মাংস নিয়েছে, দেখতেই পারছো, এই যে বাটিতে রেখে দিয়েছি। আর নিয়েছে এই দেখো, এই এক প্যাকেট বিস্কুট নিয়েছে, একটা টোস্টের প্যাকেট নিয়েছে, আর একটা নিয়েছে এই গুজিয়ার প্যাকেটটা। তো দেখো এই যে মোটামুটি 3 প্যাকেট খাবার আজকে নিয়ে নিয়েছে। আর তারপরে পাপানের একটা পেন্সিল শেষ হয়ে গেছিলো, তো একটা পেন্সিল নিয়ে নিয়েছি, একটা প্যাকেট পেন্সিল। তারপরে তোমাদেরকে এখন দেখাবো কি কি সবজি নিয়েছে তোমাদের দাদাভাই। প্রথমে দেখালাম বরবটি নিয়েছে, পেঁয়াজ, আলু অনেক কিছু নিয়েছে। তো এগুলো আমি গোছ গাছ করবো, তখনই তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে দেখো আলু নিয়েছে, কিছু কাঁকরোল দুটো মতো নিয়েছে, দুটো তিনটে মতো নিয়েছে আর কি।
তো নিয়েছে পেঁয়াজ নিয়েছে, লঙ্কা নিয়েছে, আর টুকটাক যা নিয়েছে তোমরা দেখতে থাকো, আমি সাজিয়ে নিই, চলো তোমরা দেখো। আর আমার পাপান কি দুষ্টুমি করছে তোমরা দেখতেই পারছো, শুধু দেখো এত দুষ্টু কে হতে পারে। আর এই যে হচ্ছে সেই জঘন্য বেগুনগুলো, প্রচুর জঘন্য বেগুন, কি বলবো। এখন তো রান্না করেছি, যখন আমি ভয়েস ওভারটা দিয়েছি তখন তো আমি কেটে অলরেডি আমার রান্না হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আমি বলতে পারছি এত বাজে এই বেগুনগুলো। উপর থেকে যা দেখা যায় সবসময় ভিতরে সেটা হয় না, সেটা মানুষ বলো জিনিস বলো দুটোই এক। তো তোমাদের দাদাভাই কচুরমুখী নিয়েছে, আর বললাম তিনের হাট, যেহেতু সপ্তাহে আমাদের এখানে দুটো হাট, তো বেশি কিছু নিতে হবে না, তো অল্প সবজি নিয়েছে। আর এখানে দেখো কচুরমুখী, আর আমার পাপান পোস্ট দিচ্ছে, যা সেটা দেখো তোমরা, তো তোমাদের দিকে দেখাচ্ছে। আর ওর প্যান্টটাও ভিজে ফেলেছে জল খেয়ে খেয়ে, কেমন করছে জাস্ট দেখো পাগলের মতো। তো শেষে দেখাই তোমাদেরকে একটা তেলের বোতল, সর্ষের তেলের বোতল আর দুটো ম্যাগি পাপানের জন্য। আর এই যে কিছু গুঁড়ো মশলা তোমাদের দাদাভাইকে নিতে বলেছিলাম। তো চলো এগুলো সব গোছগাছ করে রাখবো, তারপরে চলে যাব আমি রান্না করার জন্য। তো চলো তোমরা প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখো। আর পুরো শেষের মুখে চলে এসেছে, আর তোমাদের দাদাভাই তো এখনও বাড়িতে আসেনি, আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। মেশো একটা জাল পেতেছিল, আসলে আমাদের এখানে তো জল হয়ে গেছে অনেক জায়গায়, তো মেশোদের বাড়ির পাশে জল হয়েছে, ওখানে একটা জাল পেতেছিল, এই কদিন সেটাই করছে মেশোর সঙ্গে। তো দুটো করে মাছ আনে, তো যখন আনবে আমাকে তখন একবার কাটতে উঠতে হবে। যাই হোক কিছু করার নেই। আর এখানে আমি রসুনটা আসলে এত গরম, আমি আর বাইরে কিছু করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সবজিগুলো কাটি তাও ফ্যানের তলায় বসে। তো এখানে দেখো আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, ঘরে বসেই আমার ছাড়ানো হচ্ছে, ঘরে বসেই সবজিটাও গুছিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। তো যাই হোক চলে এসেছি রান্না করার জন্য। তো এই যে রান্নাটা করে নিচ্ছি। তো চলো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস চলে এসেছি রান্নাবান্না সেরে, আর এখন রাত অনেকটাই হয়ে গেছে, বাইরে তো প্রচুর ঝড় হচ্ছে, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কি না, তো যখন তখন কারেন্টটা যেতে পারে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। তো শুধু রান্না করাটাই তোমাদেরকে দেখাতে পেরেছি, আর খাওয়া দাওয়া কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর পাপান তো এখনও ঘুমায়নি, তো জানি না কখন যখন তখন কারেন্ট চলে গেলে তো আর হবে না। তো চলো আজকের মতন এখানে এই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো সকলকে গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে আরও একটা নিউ ব্লগ নিয়ে, নিউ ভিডিও নিয়ে। চলো সকলকে গুড নাইট, বাই বাই।
खत्म, बाय बाय, टाटा।